নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghar স্প্রেড ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। 25শে ডিসেম্বর উপলক্ষে আপনাদেরকে কেক বানিয়ে একটা দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে এক বাটি চিনি নিয়েছি, চেলে নেব। চিনি ভালো করে চেলে নেব। কিন্তু আমি গুঁড়ো চিনি নিয়েছি। কেক বানাতে গেলে উপকরণগুলো মাপ মতো নিতে হবে। এক বাটি চিনি নিয়েছি, তাই দু বাটি ময়দা নিয়ে নেব। এক বাটি নিয়ে চালিয়ে নিচ্ছি, আবার এক বাটি পরে নিয়ে নেব। বাটি ময়দা চালিয়ে নেব। ময়দা আর চিনি ভালো করে চেলে নিয়েছি, অন্য একটা জায়গায় নিয়ে নেব। এখানে দুটো ডিম ফাটিয়ে নেব। আবারও একটা ডিম ফাটিয়ে নেব। কুসুমটাকে তুলে নেব। এইগুলো আমাদের দেশি মুরগির ডিম, বাড়িতে বানানো মুরগির ডিম। এখানে এক চামচ তেল দিয়ে দেবো আমি, বড় হাতার এক হাতা, আর অল্প একটু দেব। ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম তেল অনেক 3-4 মিনিট ধরে ফাটাবো। দুটো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিতে হবে আরও 3-4 মিনিট। এখানে আমি অনবরত নাড়তে থাকবো।
এখানে হাফ বাটি খেজুরের গুড় দিয়ে দেব।
না, আমার ব্যাগ দেখো।
চিনি আর ময়দাটাকে ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প করে দিয়ে দেব, অল্প করে দেবো আর মাখাবো। আরও একটু দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। সবটাই দিয়ে দেব।
জল দিয়ে খা।
একটু গুঁড়ো দুধ দিয়ে দেব 25 গ্রাম মতো। অল্প একটু জল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এখানে এক চাপা ভ্যানিলা দিয়ে দেব আর অল্প একটু দেব। ভালো করে মিশিয়ে নেব। আটু দেখা দেখা। স্বাদ মতো লবণ দিয়ে দেব। বেকিং পাউডার দিয়ে দেবো চা চামচের হাফ চামচের মতো। দিয়ে দেব। বেকিং সোডা থাকলে আর ইনো দিতে লাগবে না, আমার কাছে সোডাটা নেই তাই একটা ইনো দিয়ে দেবো।
উপর থেকে একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উনুনটা দিয়ে একইভাবে একদিক দিয়ে নাড়তে হবে। আর ঘন ব্যাটারটা ঘন আমি এইভাবে রেখেছি। তো একটু টুটি ফুটি এর মধ্যে দিয়ে দেব, মুখে পড়লে ভালো লাগবে। একটা বাটি নিয়ে নিয়েছি আমি, একটু তেল ব্রাশ করে নেব, হাত দিয়ে একটু মাখিয়ে দেব। গামলিটা ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি কাগজটা দিয়ে দেবো। বাটার পেপার থাকলে বাটার পেপার দিতে, আমার কাছে বাটার পেপার নেই তাই খাতার পিসটা দিয়েছি। ওপর থেকে আবারও একটু তেল দিয়ে দেবো। ব্যাটারটাকে গামলির মধ্যে ঢেলে দেবো। ঠুকে ঠুকে দেবো যাতে কোনো কিছু হাওয়া থাকলে এ বেরিয়ে যাবে। আগে থেকে উনুনে কড়াই দিয়ে বালি দিয়ে স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম। এবার ব্যাটারটা আমি বসিয়ে দেব। বসিয়ে ঢাকা দিয়ে দেবো 45 মিনিটের জন্য। 10 মিনিট একটু বেশি করে জ্বালানি লাগিয়ে দেবো, পরে আঁচে বসিয়ে রাখবো। 10 মিনিট পরে খুলেছি, একটু সাজিয়ে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, অল্প একটু চুটি পুটি। আবারও আমি 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে?
কি দারুণ!
কেকটা ফেটে গেছে। কেকটা কিন্তু অনেক অতিরিক্ত অনেকটা বেশি বড় কেকের কারণে ফেটে গেছে। কেকটা কিন্তু দারুণ হয়েছে। এবার কেকটা চেক করে নেব এই ছুরিটা দিয়ে।
কেকটা আমার পুরো রেডি। নামিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। কেকটা আমার হতে পুরো 50 মিনিট সময় লেগেছে। এই কেকটা অনেকটা বড়, তাই একটু বেশিক্ষণ সময় লেগেছে। একটু ঢাকা দিয়ে রেখে ঠান্ডা করে আপনাকে দেখাচ্ছি। আপনাদের অল্প গরম আছে, তাও আমি নামিয়ে নেব। পড়ছে না, ছাড়াতে হবে। ছুরি দিয়ে ভালো করে একটু ছাড়িয়ে নিতে হবে। একটু একটু বড় কেকটা। বন্ধ। এবারে দেখা যাক কিরম হয়েছে। বা কেকটা কত বড় হয়েছে, দেখাস না দাঁড়া। এভাবে কাগজটা তুলে দেব। কাগজটা ভালো করে তুলে পরিষ্কার করে নেব। দেখেছেন বন্ধুরা, কেকটা কত দারুণ হয়েছে, একদম পঞ্জি কেক, একদম একদম নরম তুলতুলে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে আর কতটা পঞ্জি হয়েছে। এইভাবে কেক বানাবেন, যারা নতুন তারাও কিন্তু পারফেক্ট কেক বানাতে পারবেন। কেকটা আমি কেটে দেখিয়ে দেব। কেকটা আমি কেটে দেখিয়ে দেবো। এতটাই নরম আর হালকা হালকা গরম আছে। কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত পঞ্জি হয়েছে আর কেকটা কত জালিদার হয়েছে। দেখেই তো আপনারা বুঝতে পারছেন কেকটা কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে। এবার কেকটা তোল। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।